প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। এত সুন্দর চেহারাটা কেন ডেকে আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু। তো মুখে মাস্ক লাগায় আসছেন কেন?
মাস্ক পরে আইছে।
তারপর কাপড়ের সাথে মাস্কটা ম্যাচিং করে আসছেন।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মানিকগঞ্জ।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, দাদির কাছে থাকি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হলে কার প্রতিবেদনের সামনে আসি।
বিয়ে হয় না, স্বামী ফেলে চলে যায়, কত কিছু হয়।
বিয়ে শাদী হয় নাই বলে প্রতিবেদনের সামনে আইছি।
মা বাবা কি হয়েছিল?
মা বাবা মারা গেছে।
আরে ভাই বোন টোন কেউ নাই?
না, কেউ নেই, দাদির কাছেই থাকি।
এখন বয়স কত? বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। তো এখন কি চিন্তা করতেছেন? প্রতিবেদনে আসছেন যে কি বিয়ে করবেন সেই আশা নিয়ে আসছেন?
ভালো মনের একটা মানুষ চাই। হ্যাঁ, ওই আশা নিয়ে আস।
তা আপনার দাদিকে একটা ছেলে দেখে দিতে পারতেছে না?
না, পারতেছে না বলেই তো প্রতিবেদনের সামনে আইছি।
কিরকম মানুষ হলে বিয়ে করবেন? প্রতিবেদনে যা আসছেন,
যে আমাকে দুই মুঠো খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে,
তা দুই মুঠো খাওয়ায় বিয়ে করার মতো আপনার মতো এরকম সুন্দরী বিয়ে করার মতো ছেলের অভাব আছে নাকি?
যে আমার জীবনে সারা জীবন থাকবে।
তা বিয়ে করলে চেহারাটা না দেখলে বিয়ে করে নাকি? পছন্দ হয় নাকি? মুখটা ঢেকে রাখছেন কেন?
যে বিয়ে করবে সেই চেহারা দেখবে, অন্য মানুষ চেহারা দেখবে না।
অন্যকে দেখাবেন না? সবসময় পর্দা করে থাকেন?
হ্যাঁ,
পর্দা করলে তো মাথায় কাপড় দিতে হয়, মাথায় কাপড় নেই, মুখে মাস্ক লাগায় আসছেন।
মাথায় কাপড় দেই নাই।
সত্যি বলতেছেন তো?
হুম, সত্যি তো বলতেছি, মিথ্যা কথা বলবো কেন?
যাক, কোনো প্রেম ভালোবাসা নাই তো?
না, প্রেম ভালোবাসা নাই।
প্রেমিকার ভয়ে আবার মাস্ক লাগান নাই তো?
না।
যাক, যা বলতেছেন সত্য কথা দিয়ে জীবন সাজাবেন, সত্য কথা বলবেন, তাহলেই জীবনে সুখ শান্তি পাইবেন, তাই না?
হ্যাঁ, ওইটাই তো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কষ্ট লাগে কোন বিষয়টা সবচেয়ে বেশি?
কষ্ট লাগে, বাবা নাই মা নাই, দাদির কাছে অনেক ছোটকালে বাবা মা মারা গেছে, দাদির কাছে মানুষ হয়েছে, এটাই কষ্ট লাগে।
এটাই কষ্ট লাগে। নাচ গান টান এগুলো পারেন নাকি?
না, পারি না।
সংসারে রান্নাবান্না কাজকর্ম পারেন? বিয়ে করবেন প্রতিবেদনে যা আসছেন,
পারি যে আমাকে দুই মুঠো খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে,
তা দুই মুঠো খাওয়ায় বিয়ে করার মতো আপনার মতো এরকম সুন্দরী বিয়ে করার মতো ছেলের অভাব আছে নাকি?
যে আমার জীবনে সারা জীবন থাকবে।
তা বিয়ে করলে চেহারাটা না দেখলে বিয়ে করে নাকি? পছন্দ হয় নাকি? মুখটা ঢেকে রাখছেন কেন?
যে বিয়ে করবে সেই চেহারা দেখবে, অন্য মানুষ চেহারা দেখবে না।
অন্যকে দেখাবেন না? সবসময় পর্দা করে থাকেন?
হ্যাঁ,
পর্দা করলে তো মাথায় কাপড় দিতে হয়, মাথায় কাপড় নেই, মুখে মাস্ক লাগায় আসছেন।
মাথায় কাপড় দেই নাই।
সত্যি বলতেছেন তো?
হুম, সত্যি তো বলতেছি, মিথ্যা কথা বলবো কেন?
যাক, কোনো প্রেম ভালোবাসা নাই তো?
না, প্রেম ভালোবাসা নাই।
প্রেমিকার ভয়ে আবার মাস্ক লাগান নাই তো?
না।
যাক, যা বলতেছেন সত্য কথা দিয়ে জীবন সাজাবেন, সত্য কথা বলবেন, তাহলেই জীবনে সুখ শান্তি পাইবেন, তাই না?
হ্যাঁ, ওইটাই তো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কষ্ট লাগে কোন বিষয়টা সবচেয়ে বেশি?
কষ্ট লাগে, বাবা নাই মা নাই, দাদির কাছে অনেক ছোটকালে বাবা মা মারা গেছে, দাদির কাছে মানুষ হয়েছে, এটাই কষ্ট লাগে।
এটাই কষ্ট লাগে। নাচ গান টান এগুলো পারেন নাকি?
না, পারি না।
সংসারে রান্নাবান্না কাজকর্ম পারেন?
পারি।
যাক, তা কীভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
আমার নাম্বারটা নেই।
নাম্বারটা মুখস্থ আছে?
আমারও মুখস্থ মুখস্থ।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, দেখতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। মা বাবা নাই, দাদির কাছেই মানুষ, সত্যিকারের বিয়ের বয়স, বিয়ে করতে চায়। কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটা হচ্ছে zero one nine six nine one three five seven six nine. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় নাম্বারটা খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, যত কষ্ট হোক সত্য কথা বলবেন, অবশ্যই আল্লাহর কাছে চাইবেন।
আচ্ছা,
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।